আপনার ব্যাগে এগুলা কি, মানে আপনি কি বিক্রি করেন ঘুরে ঘুরে?
হ্যাঁ, পরে অনলাইনে ছেড়ে দিবেন, আরেক কাহিনী হবে। এটা পৃথিবীর সেরা চিরুনি, হাড়ের চিরুনি।
ওইটা চিরুনি?
হ্যাঁ, এটা 400 টাকা একটা।
দাম কত ওটার? ওটা দিয়ে কি করে?
একটা উকুন ডিম কুশকি আসে, ডিক সহ ডিম সহ সব আসে। উকুন আসবে, ডিমও নিচে পড়ে যাবে। ব্রিটিশ পাকিস্তান, এটা পাকিস্তানে কেন আজও আছে অনেকের ঘরে, পৃথিবীর সেরা।
ওটা কয়জনে ব্যবহার করে এটা? এইটা পাকিস্তানি?
এটা পাকিস্তান, এটা বাংলাদেশ যশোরের। ব্রিটিশেও ছিল, পাকিস্তান আমলে ছিল, ব্রিটিশেও ছিল, আজও আজও।
বাংলাদেশ ওই আমলেও ছিল। ওটা কি দিয়ে বানায়?
এটা হাড়ের হাড়কুর শিং দিয়ে বানানো।
চিরুনির দাম 400 টাকা, মানে গরুর হাড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বাসায় দিয়ে আসলে 400 টাকা, এখন আমরা রাখি মিনিমাম 200 টাকা।
কি মানে মহিষের হাড় নাকি? না,
হ্যাঁ, এটা মহিষের শিং,
মহিষের শিং দিয়ে বানাইছে।
যে কালো দেখেন না?
এগুলো দিয়ে মানে সব আসে, কুচকি তারপরে ইয়া না।
হ্যাঁ, দিক সব উকুন, উকুনের ডিম, সাদা কুচকি হবেই না, উকুন থাকবে না, ডিমই থাকবে না।
কয়টা আছে আপনার কাছে? কত ধরনের চিরুনি আছে আপনার কাছে?
আমার কাছে পৃথিবীর সব ধরনের চিরুনি আছে, কাঠের, বাঁশের, সিংহের। পৃথিবীতে যত চিরুনি হয়, পৃথিবীতে যত চিরুনি আছে সবই হয় আমার কাছে। এটা গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, অনেক দূর থেকে চিরুনি নিতে আসে। পৃথিবীর শ্রেষ্ঠ চিরুনি, নামে বিশ্বখ্যাত যশোর চিরুনি। এটা গুগল অপশনে গিয়ে বিশ্বখ্যাত যশোর চিরুনি লিখতে আসবে, নামে বিশ্বখ্যাত যশোর চিরুনি। এক সময় এটা বাংলাদেশ যশোর হতো। Thank you, ভালো থাকেন, সুন্দর থাকেন।